দেখি দেখি মাছটা দেখি। এই দেখুন কত বড় বাইন মাছ, আর কালার কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইবার পারলে আমাদেরকে মাছ দেখাইতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আমার একটা চারা পুকুর থেকে মাছ ধরতেছি। এখান থেকে অল্প কিছু মাছ আমার একটা প্রজেক্টে নিব, সেখানে কিছু 1000-এর মতো রুই মাছের শর্ট পড়ছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে অনেক দিন যাবতই মাছের সাইজ দেখা হয় না যে কি সাইজের মাছ হয়েছে এটার ভিতরে। অনেক আগে এটার ভিতরে আমরা ধানি পোনা দিয়ে রাখছিলাম, 13 মাসের প্লাস হবে, 13-14 মাসের মতো হবে। তো আজ দেখবো সেই মাছের সাইজ কেমন হয়েছে, আর এখান থেকে কিছু মাছ আমরা ছাঁটাই করে নিয়ে যাব। তো সেটাতে দেখা যায় যে এটার ভিতরে জায়গাটা একটু বাড়বে, আর মাছের কোনো রোগবালাই আছে কিনা সেটা দেখে আমরা আবার পরবর্তীতে মেডিসিন দেওয়ার ব্যবস্থা নেব। এই হচ্ছে বিষয়। তো আজকের ওয়েদারটা অনেক খারাপ, চারিদিকে দেখুন মেঘলা আকাশ, যার কারণে আমরা একটু দেরি করে জাল নামাইলাম। এখন জাল টানতেছে। নর্মালি 1000 মাছের জন্য আমরা জাল ফালাই না, কারণ জাল ফালাইলে 1000 মাছের জন্য অনেক খরচ। এখানে লোক কাজ করতেছে প্রায় 8 জনের মতো। 8 জনের মোটামুটি দেখা যায় যে জাল টাল সব মিলিয়ে প্রায় 5,000 টাকার মতো খরচ হয়ে যাবে। তারপরে আমার গাড়ি আছে, অক্সিজেনের গাড়ি, যেটাতে করে মাছটা একটু দূরে ক্যারি করতে হবে। আর আরেকটা মূল উদ্দেশ্য, এটার ভিতরে আমার একটা কাঠের নৌকা ছিল, যেই কাঠের নৌকাটা আমি পাইতেছি না, কারণ এই পুকুরের মধ্যে যদি কাঠের নৌকা এই একবার হারায়, তো সেই নৌকা খুঁজে পাওয়াটা কিন্তু খুব মুশকিল। আমি অন্য একটা নৌকা দিয়ে আমার লোক নামায় আমি চেষ্টা করছিলাম খোঁজাখুঁজি করে বের করার জন্য, কিন্তু সেটা আমি পারি নাই। দর্শক, অবশেষে আমাদের সেই নৌকাটা পাওয়া গেল। এই জালের সাথে এই কর্নারে চলে আসছে। দেখুন, এই প্রজেক্টে যদি কখনো নৌকা হারায়, তো আপনারা আসলে জানেন কিনা জানি না, এটা তো আসলে যারা মাছ চাষের সাথে আছেন, যারা এটার অভিজ্ঞতার সম্মুখীন দু একবার হয়েছেন তারা জানেন ভালো করে। তো এই নৌকা খুব সহজে পাওয়া যায় না। আমি নিজেও এটার ভিতরে অনেক খোঁজাখুঁজি করছি আরেকটা নৌকা নিয়ে, তো সেই রাখতে হবে। যেটা হলো এই মাছের যদি এয়ারেশন ঠিক। দর্শক, আরেকটা বিষয় হলো এই বিশেষ করে চারা মাছের ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে এয়ারেশনের ব্যবস্থা করবেন, কারণ এই যে হাত দিয়ে মাছকে জাল চাপানোর পরে তো যদি এই পানি দিয়ে এই পানির ফোয়ারা না দেওয়া হয়, না না সিক দেওয়া দরকার নেই এখনো, আর একটু পরে,
জাল ছিঁড়ে আছে নি দেখেন, ডুব দেন।
তো এই পানিটাকে আন্দোলিত করলে এখানে এয়ারেশনের ব্যবস্থা হয়। আরেকটা বিষয় হলো মাছকে আমরা কাঁচা এবং পাকা বলি। তো যেটা হয় যে এই মাছটাকে এখন আমরা জালের মধ্যে রেখে যে প্রতিনিয়ত পানি দিতেছি, তো মাছকে যদি কেউ মাছকে ধরেন, ধরে দেখবেন যে মাছটা একদম পিচ্ছিল হয়ে যায়। এটার অবস্থা হয়েছে মাছের গায়ে যদি কখনো আঘাতপ্রাপ্ত হয় তো সেক্ষেত্রে মাছের শরীর থেকে এক ধরনের পিচ্ছিল একটা পদার্থ ছাড়ে এবং পেটের থেকে যত খাবার আছে সেটাও ছেড়ে দেয়। তো এই যে কিছুক্ষণ সময় ধরে যদি আমরা পানিটাকে মোটামুটি নাড়াচাড়া করি তো পেটের থেকে খাবার যা আছে সব বের করে দিবে এবং মাছটা কিন্তু তখন যে কোনো যত দূরে আপনি ক্যারি করেন করতে পারবেন। আর নর্মালি আমরা যেটা করি সেটা হচ্ছে এই মাছকে একদিন আগে আমরা খেও দিয়ে এই রাখি, তো রাখলে তখন সাথে সাথে পেটের থেকে খাবারগুলি চলে যায় এবং মাছটা পরের দিন একটু শক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে ওই মাছকে যদি আমরা দূরে ক্যারি করে নিতে চাই তো সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যেহেতু আমাদের খরচটাকে আমরা মিনিমাইজ করতে চাচ্ছি, যার জন্য এখানে আমরা এই যে জালটাকে টেনে এখন আমরা পানির ফোয়ারা দিতেছি, যাতে মাছের পেটে থেকে খাবারটা আস্তে আস্তে বের হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। তো এই যে দেখুন এক ভাই এই যে অস্থির হয়ে গেছে মাছকে দেওয়ার জন্য। তো এইটাই হচ্ছে আমাদের বড় ভুল, যে আপনারা কেউ জালের লোক যতই অস্থির হোক কিন্তু আপনারা সেটা দিবেন না, বলবেন যে না একটু পানি রাখি, একটু সময় নিয়ে ফোয়ারা দেন। তো ফোয়ারা দিলে কি হবে, পেটে থেকে খাবারটা বের হয়ে গেলে মাছটা সুস্থভাবে আপনারা ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তো অনেকে এটা জানে না, হয়তো না জানার ফলে এই কথাগুলো বলে। এইটা একটা ট্রেনিং এর বিষয়, এটা বোঝার দরকার। আর তাদের হলো বিষয় হলো যে যত খেও তত টাকা, যত ঝাঁকি তত নেকি। তো এই থিওরি হলো তারা অবলম্বন করে, তাদের দরকার হলো এখান থেকে কাজ শেষ করে যায় আবার আরেক জায়গায় কাজ করবে। তো এই জিনিসটা আপনারা সুযোগ দিবেন না। আপনারা এই 10টা মিনিট সময় নিয়ে পানিটাকে যে এরকম করে পানির ফোয়ারাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছটা সুস্থ থাকবে। তো দেখতে থাকুন আমার মাছের সাইজ কেমন হয়েছে। এবার পারলে আমাদেরকে মাছ দেখাইতে পারেন। কাতলা মাছগুলা ফালায় দেন, কাতলা মাছ মৃগেল মাছ সব ফালাই দিবেন। কাতলা মাছ ফালায় দেন দ্রুত, কাতলা মাছ মৃগেল মাছ ফালায় দেন, কাতলা গুলা ফালায় দেন। এবার পারলে আমাদেরকে মাছ দেখাইতে পারেন। কাতলা মাছগুলা ফালায় দেন, কাতলা মাছ মৃগেল মাছ সব ফালাই দিবেন। কাতলা মাছ ফালায় দেন দ্রুত, কাতলা মাছ মৃগেল মাছ ফালায় দেন, কাতলা গুলা ফালায় দেন। পুঁটি মাছ উপরে দেন একটা। দর্শক, এটা হচ্ছে সরপুঁটি, এটার মনে হয় একটু স্পট হয়েছে পেটে, দেখা যায় সমস্যার কারণে। গনা একবারে 100-তে 100।
আচ্ছা, রবির তো গ্যাস থাকতে বলতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে ঠিক আছে।
রাজু ভাই, দাদা আপনি ওই জায়গায় থাকেন, একজন উঠতে দেখেন, ওই জায়গায় পানিটা খালি ফোয়ারা দিয়ে রাখেন।
মাছ আসবে ফেলা দিবে।
দর্শক, এখানে আমার এক ভাই বলতেছে এটার ভিতরে নাকি একটা বড় বাইম মাছ আছে, তো সেই বাইম মাছটার জন্য আসলাম। ও রে আল্লাহ, অনেক বড়। এই এই উপরে আস্তে আস্তে আস্তে, জালে জালে রাখে, জালে দেখি দেখি মাছটা দেখি। এই দেখুন কত বড় বাইম মাছ, আর কালার কি চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার কালার। এদিকে দিস না, সাবধানে রতন, জঙ্গল কিন্তু জঙ্গল। কাকা কাকা নামিয়ে আনেন, আপনি নামিয়ে আনেন।
আরে স্যার মাছ আপনার এই ধরেন মাছ
পুরো এরকম কিছু মাছ যেগুলি আসলে খেতে খুব মজা হয়, টুকিটাকি পাওয়া যায় বাইম মাছ।
ছাড়েন না আপনি মাছ লাগবো অল্প করে আমি
দেখুন দর্শক, দেখি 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 কত বড় ভাই। আমার এত মাছ প্রয়োজন ছিল না, যার কারণে মাছ ছেড়ে দিচ্ছে এখন। আমাদের 1000 মাছ দরকার ছিল, সেখান থেকে আমরা 1100 মাছ নিয়ে নিছি, 1100-1200 মতো নিয়ে নিছি। এখন বাকি মাছ আমরা ছেড়ে দিচ্ছি আর কি। সাইজও দেখা হলো, নৌকাও পাওয়া গেল, আর আমাদের কিছু খাওয়ার মাছও হয়ে গেল। দেখুন দর্শক, এটা ভিতরে কিছু সরপুঁটি আছে অনেক বড় সরপুঁটি মাছ, টাটকিনি এই জাতীয় মাছ। দর্শক, আমরা আমাদের এই অঞ্চলে বিশেষ করে আমরা যখন পোনা ক্যারি করি অথবা বড় মাছও বিক্রির জন্য ক্যারি করি, তো সেই মাছগুলিকে আমরা এইরকম অক্সিজেন ট্যাঙ্কে করে, অর্থাৎ এই যে প্লাস্টিকের ট্যাঙ্ক এবং সাথে অক্সিজেন এই যে বোতল আছে, এই বোতলটা দিয়ে আমরা এখানে পাইপের মাধ্যমে এটার ভিতরে মাছকে অ্যারেশন দিই। এখন এই মাছগুলিকে আমরা নামানোর জন্য পানি ছেড়ে দিচ্ছি এবং এই পাতিলে করে মাছগুলিকে আমাদের ওই যে প্রজেক্ট আছে ওইদিকে, সেখানে নিয়ে ছাড়বো। আর এ হচ্ছে আমাদের দেশের গাড়ির মডেল। এই গাড়িতে করে নর্মালি আমরা মাছকে পরিবহন করি। লোকালি যে মাছগুলিকে আমরা পরিবহন করি সেগুলি হচ্ছে এই গাড়িতে করে, অর্থাৎ নসিমন পরিবহন যেই নামে আপনারা চিনেন সেই গাড়ি দিয়ে আমরা এই মাছগুলিকে করি। দর্শক, আমরা মাছগুলিকে নিয়ে আসলাম আমাদের এই যে এই বড় এই প্রজেক্ট আছে এই পাশে, এটাতে ছাড়বো। সেই জন্য দেখুন মাছগুলিকে এখন এখানে ছাড়ার আগে আর কি ওদেরকে একটু পর্যাপ্ত অ্যারেশন দেওয়ার পরে মাছগুলিকে ছাড়া হচ্ছে।